পদিমা ১ গ্রাম পঞ্চায়েতে অষ্টমতম দুয়ারে সরকার ক্যাম্প, মানুষের ঢল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর ১ ব্লকের পদিমা ১ পঞ্চায়েতে অষ্টমতম দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই দুয়ারে সরকার ক্যাম্প উপস্থিত অঞ্চল প্রধান অশোক চন্দ্র। সরকারি পরিষেবা সহজে মানুষের কাছে পৌঁছে দিতে শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি। 21শে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল ঝড় তুলেছিল দুয়ারে সরকার কর্মসূচির মধ্য দিয়ে। তৃণমূলে পুনরায় সরকারের প্রত্যাবর্তনের পেছনে এই দুয়ারে সরকার ক্যাম্পের ভূমিকা যথেষ্ট মনে করেন বিশেষজ্ঞরা। অষ্টমতম দুয়ারে সরকারের রাজ্য সরকারের নির্দেশ মতো চলতি বছরের গত 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। এই দুয়ারে সরকার ক্যাম্পে মোট 35টি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হলো। লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দুয়ারে সরকার কর্মসূচিতে প্রধান অশোক চন্দ্র উপস্থিত থেকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। সরকারি সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে কিনা তা মানুষের কাছে গিয়ে খোঁজ নিলেন। এদিনের এই দুয়ারে সরকার প্রকল্প ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। উপস্থিত ছিলেন প্রধান অশোক চন্দ্র, রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্যা কেয়া দোলাই, গ্রাম পঞ্চায়েত সদস্য, ব্লকের স্টাফ, গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিকগণ। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। পদিমা ১ গ্রাম পঞ্চায়েতে অষ্টমতম দুয়ারে সরকার ক্যাম্প, মানুষের ঢল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর ১ ব্লকের পদিমা ১ পঞ্চায়েতে অষ্টমতম দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই দুয়ারে সরকার ক্যাম্প উপস্থিত অঞ্চল প্রধান অশোক চন্দ্র।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, আজকে সাড়া কেমন পাচ্ছেন সাধারণ মানুষের?
এর আগে দুয়ারে সরকার যেভাবে ভিড় হচ্ছিল সেইরূপ ভিড় নাই, কিন্তু মোটামুটি লোকজন আছে, আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও কাজ করছি। এখন চলবে আমাদের 4টে পর্যন্ত, যতক্ষণ লোকজন থাকবে আমরা ততক্ষণ কাজ করব।
কতটা প্রকল্প আজকে এখানে কাজ হচ্ছে?
যতগুলো আমার দুয়ারে সরকার প্রকল্প, সমস্ত প্রকল্প আজকে চালু রাখা হয়েছে।
সাধারণ মানুষের একটা দাবি হচ্ছে, বার্ধক্য ভাতা ফর্ম পূরণ করে এখনো টাকা পাচ্ছে না। এটা অনেকে বলছে কেন্দ্র সরকারের জন্য আটকে গেছে, আবার কোথাও দুয়ারে সরকারের এমনি কোনো টেকনিক্যাল কাজের জন্য বন্ধ হয়ে আছে।
না, সবাই জানে বার্ধক্য ভাতা, আমার এনআরইজিএস এর যে কাজটা, সমস্ত কিছু আটকে পড়েছে, সেন্ট্রাল আমাদের টাকা দিচ্ছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো দুদিন আগে মিটিং করে এসেছেন এবং আশ্বাস একটা পেয়েছেন যে তিনি মোটামুটি রিসেন্ট টাকাটা এলে আমার মনে হয় লোকসভা ইলেকশন আগে সমস্ত টাকাটা তিনি বার্ধক্য ভাতা যে সমস্ত পেন্ডিং আছে ভাতাগুলো সব প্রায় সবাই পেয়ে যাবে।
অন্যান্য দিন জায়গায় আমরা দেখেছি।
দিতে চাই।
যে ওনারা যেভাবে শিশুদের সঙ্গে আছেন এবং মায়েদের সঙ্গে আছেন, গ্রামের লোকেরা প্রচুর হেল্প পাচ্ছে এবং আইসিডিএসের দিদিরা যেভাবে কাজ করছেন, ওনাদের আমার পক্ষ থেকে এবং ব্লকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ আমি জানাই। ওনারা আগামী দিনে যাতে মানুষের পাশে এইভাবে থাকতে পারে।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমি রামনগর ১ পঞ্চায়েত সমিতি নারী শিশু কর্মাধ্যক্ষ।
যে দুয়ারে সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আজকে মানুষের সাড়া কেমন?
ভালো।
সাধারণ মানুষের যে অভিযোগ বা কাজকর্ম বা আপনারা যে গণপ্রতিনিধির হিসাবে যে আপনারা এনে পৌঁছাতে পেরেছেন, কতটা উপকৃত হচ্ছেন,
হ্যাঁ, সাধারণ মানুষ উপকৃত হয়েছে।
কতটা উপকৃত হতে পারছে বা আগামী দিনে হবে এরকম একটা আশা করছেন?
আগামী দিনে তাদের যে যার সমস্যার সমাধান মিটে গেলে তারা উপকৃত হবে।
এই দুয়ারে সরকার প্রকল্পটা কেমন,
ভালো।
সাধারণ মানুষের জন্য কতটা উপকৃত বা সাধারণ মানুষ
সাধারণ মানুষ দূরে তো যেতে পারবে না, বিডিও অফিসে বুড়ো বয়স্ক ওরা তো যেতে পারবে না, ওরা পাশাপাশি হয়েছে, আসা যাওয়ার পক্ষে সুবিধা হচ্ছে, ওই জন্য উপকারও পাচ্ছে।
আগামী দিনে এই দুয়ারে সরকার মানুষের প্রতি কতটা আস্থা রেখে চলতে পারবেন সেটা আমরা জানতে চাইছি।
আস্থা এবারে পশ্চিমবঙ্গ সরকার যদি ঠিক মতন এটা কাজ করাতে পারেন বা করেন, তাহলে মানুষরা যদি উপকৃত হয়, তাহলে কেন মানুষ মানুষ
অষ্টমতম দুয়ারে সরকার, যে দুয়ারে সরকারে মানুষ মানে এখানে যে এসে তাদের দৈনন্দিন যারা সমস্যা বা সেই যে কাজগুলো পূরণ করতে পারছে, বা এই যে একটা জিনিস এই প্রকল্পের মধ্যে সমস্ত রকম জায়গা জড়িয়ে আছে, কিন্তু কতটা এই জায়গাটাকে জুড়িয়ে রাখতে পারবেন সাধারণ মানুষের আশা ভরসা বা যে কোনো প্রকল্প এইটা চালু হচ্ছে, এটাকে নিয়ে কি বলবেন?
বলার বলতে।
সরকারের যে ক্যাম্পগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসছি, আমরা পঞ্চায়েত থেকে যেহেতু আমরা অঙ্গনওয়াড়ি কর্মী পঞ্চায়েতের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তার জন্য আমরা খুবই আগ্রহ সহকারে এই ক্যাম্পটা দিতে আগ্রহী হই এবং এতে মায়েদেরকে আমরা যাতে এই ধরনের খাবারগুলো খেয়ে যাতে বাচ্চাকে সুস্থ রাখতে পারে এবং আগামী দিনে ভবিষ্যতে তারা যাতে দেশের নাগরিক হতে পারে, এই মমতা ব্যানার্জির এই প্রকল্পের জন্য আমরা এটা করতে পেরেছি।
সরকারকে কি বলবেন?
সরকারকে অশেষ ধন্যবাদ। এই রকম প্রকল্প যদি আমাদের আরও সুন্দর করে দীর্ঘদিন হয়, তাতে আমরা আরও মানুষের কাছে পৌঁছাতে পারবো এবং সমস্ত মা এবং শিশুদেরকে আরও উন্নতির বিকাশ ঘটাতে পারবো।
আপনার নাম?
আমার নাম মৈত্রী রায়।
ধন্যবাদ।
নমস্কার।